আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my cooking vlog. আজকে আমি কিছু রান্না করব না, এই যে করলা দেখা যাচ্ছে, আমার মেজো বোনের হাজব্যান্ড শিপু, ও আজকে নাস্তা করতে করতেই বলছিল যে ও করলা দিয়ে একটা রেসিপি করে, খুব মজা হয় চিংড়ি মাছ দিয়ে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আজকে তুই এটা কর, দেন আমি ওটা ভিডিও করব। তো যাই হোক, আজকে এই করলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভুনার যে রেসিপিটা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো শিপু রান্না করবে আর আমি ভিডিও করব, সাথে থাকুন সবাই।
খায় না কে?
আজকে আমরা করলার স্পেশাল রেসিপি ভিডিও করব, তারপর খাইয়ে দেখবো কেমন হয়। বিচিগুলো সহ থাকবে?
না, বেশি ফেলে দিতে হবে।
এখন কি লবণ দিয়ে মাখাই নিতে হবে?
হুম,
বাবু আমি এখন এক প্রস্তুতি।
সব পরে মিলাইবেন।
হ্যাঁ, একসাথে সবগুলো দিয়ে দিবি। কতক্ষণ ভাজা লাগবে?
ভাজবে একটু ব্রাউন কালার।
ব্রাউন কালার পর্যন্ত। এটা কোনো নাম আছে রান্নাটা?
নাম দিন মানে একটা
নাম তুই দিবি? আচ্ছা ঠিক আছে।
টেস্ট হয়ে যাবে জমি।
হুম, আচ্ছা এটা দিলাম, এর থেকে বেশি লাগবে না। হলুদ? হুম।
হলুদ দেওয়া লাগবে না তো জানি।
তোমার এই ভর্তাটা কখন করবো? এটা আলাদা করে করবো।
দিছো? কি দিছো ওটার মধ্যে? একটু ই করে সাইকে নামাই ফেলেন।
হ্যাঁ, কি কি করবো?
এই একটু কালার আসলে এটা বলবেন।
মানে একটু ব্রাউনিশ হবে।
হ্যাঁ, একটু ব্রাউনিশ হলে সাইকে এইভাবে নামাই ফেলবেন।
হ্যাঁ, তেলগুলো উঠে ফেলবো, মানে ঝরাই ফেলবো।
হ্যাঁ, হুম,
আমি খুবই এক্সাইটেড এই রেসিপিটা খাওয়ার জন্য। ইস, আমাদের পাখিগুলো যে কিচিরমিচির কিচিরমিচির করে,
আপনি এইটার মধ্যে
ফ্লেভার কিন্তু অনেক সুন্দর আসতেছে, সুন্দর একটা ফ্লেভার আসতেছে। করলার ফ্লেভার আর চিংড়ির ফ্লেভার একসাথে হয়েছে। তো আমরা তো বেশিরভাগ ভাজি করেই খাই, তরকারি কিন্তু আমার খাওয়া হয় না।
না, এটা এটা খাইয়ে দেখেন না আপনি।
দেখি না আজকে তোরা এটা টেস্ট করি, তারপর বাসায় যাই বলবো। তুমি গরম পানি, মানে একটু তাড়াতাড়ি হবে, ঠান্ডা পানি দিলেও তো অসুবিধা নাই।
হুম, না, এটা এইটুক দিয়ে পরে ভাজা ভাজা একটু সিদ্ধ হইবে করলাটা আর চিংড়ি মাছটা একটু।
হুম হুম, এমনিও রাখা যায়, আবার ঢেকে দিলেও হয়ে যায় না?
হুম হুম, করলাটা সিদ্ধ হইতে হইবে।
হয়তো ঢেকে দিলে তাড়াতাড়ি হবে আর কি।
হ্যাঁ, এই তো আর কিছু না।
ঢাকনা কই?
উপরের থেকে একটা নেন।
মানে পুরা শুকায় যাবে।
হুম,
আচ্ছা, এখনো পানি পানি আছে, পুরা শুকাইলে তারপরে এটা নামানো হবে।
এই তো হয়ে গেল আমার মেজো বোনের হাজব্যান্ডের রান্না করা চিংড়ি মাছ দিয়ে করলা ভুনা। দেখতে এত ইয়ামি লাগছে, মনে হচ্ছে এখনই ভাত দিয়ে খেয়ে ফেলি, বাট এখনও তো ভাত রান্না হয়নি, যার কারণে খেতে পারছি না। কিন্তু খুবই খুবই ইয়ামি লাগছে। আর আমার বোনের হাজব্যান্ডটা রান্না করা খুব পছন্দ করে, আর ওর হাতে রান্না খুব মজা হয়। আরেক চুলায় কিন্তু সে গরুর মাংসও বসিয়ে দিয়েছে, গোস্ত। তো যাই হোক, সেটা হয়তো আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। যে কয়দিন ঢাকা আছি চেষ্টা করব ওদের হাতের মজার মজার রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করার। বাসায় ট্রাই করে দেখবেন। এই তো খুবই কিন্তু ইয়ামি এবং লোভনীয় লাগছে, মনে হচ্ছে এমনিই খেয়ে ফেলি। যাই হোক, আমরা তো আর খাওয়াতে পারছি না আপনাদের, দেখাতে পারছি। তো ভালো থাকবেন সবাই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফিজ।